শহরের ময়লা আবর্জনা পরিষ্কার করা যাদের নিত্যদিনের কাজ, তাদের পা ধুয়ে সম্মান জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী যে নজির গড়লেন, পৃথিবীর আর কোনো শাসক তা করেছেন কিনা তা গবেষণার বিষয়। রোববার কুম্ভ মেলায় গিয়ে একে একে পাঁচজন পরিচ্ছন্নতা কর্মীর পা ধুয়ে দেন মোদী। শুধু পা ধুয়ে দেননি, তাদের পা নতুন তোয়ালে দিয়ে মুছেও দিয়েছেন। একজন সরকার প্রধানের এমন বদান্যতায় অবাক পরিচ্ছন্নতা কর্মীরা। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সংযোগস্থলে প্রতিবার বসে কুম্ভ মেলা। এতে প্রতিবার স্নান করতে বহু পুণ্যার্থীর সমাগম হয়। বহু মানুষের চাপ পড়ায় ঘাট পরিষ্কার রাখাটাই চ্যালেঞ্জ। যারা এই কাজটি করেন তাদের প্রতি সম্মান দিলেন ভারতের প্রধানমন্ত্রী। এদিন পরিচ্ছন্নতা কর্মীরা বসেন চেয়ারে, আর নিচে একটি মোড়ায় বসে পাত্রে পানি নিয়ে পরিচ্ছন্নতা কর্মীদের পায়ে সাবান মাখিয়ে দেন খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরে পরম মমতা নিয়ে পা ধুয়ে দেন, সে পা মুছে দেন নতুন তোয়ালে দিয়ে। পা ধুয়ে দিয়ে প্রধানমন্ত্রী বলেন, এখানে 20,000-এর বেশি ডাস্টবিন, 1 লাখ টয়লেট রয়েছে। ভাবা যায় কতটা কঠোর পরিশ্রম করেছেন পরিচ্ছন্নতা কর্মীরা। পরিচ্ছন্নতা কর্মীদের কাজের প্রশংসা করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, এরা রোজ ভোরে ঘুম থেকে ওঠেন, দেরি করে ঘুমোতে যান। রোজ সকাল ও রাতে তারা সড়কে থাকেন, জীবনের ঝুঁকি নিয়ে শহর পরিচ্ছন্ন করেন। এরা কোনো প্রশংসা চান না, সেবা দিয়ে যাচ্ছেন। এরা আমার ভাই। মোদি যাদের পা ধুয়ে দিয়েছেন তাদের মধ্যে নরেশ কুমার বলেন, এমন যে কিছু হবে তা তারা জানতেনই না। স্বয়ং প্রধানমন্ত্রী তাদের পা ধুয়ে দেওয়ায় তারা স্তম্ভিত। পরিচ্ছন্নতা কর্মী জ্যোতি বলেন, প্রধানমন্ত্রীর কাছে এত সম্মান পাব কোনোদিন ভাবিনি। কতদিন ধরে কুম্ভে কাজ করছি তাও জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী। আর মুগ্ধ পেয়ারে লাল বলেন, উনিই যেন ফের প্রধানমন্ত্রী হন।